চলুন একটা ঢিল দেই, কাকে? একটা কুকুর নতুবা একটা বিড়ালকে একটা ঢিল দেন। ঢিল দেওয়ার পরে দেখবেন কি, ওই কুকুর নতুবা বিড়াল দৌড়ে পালিয়েছে আপনাকে দেখে। কিন্তু সেম কাজটা আপনি একটা মৌমাছির যে বাসা আছে, ওই মৌমাছির বাসাতে আপনি ঢিল দেন, আপনি নিজে কিন্তু উল্টো দৌড়ে পালাবেন, কারণ তারা সংঘবদ্ধ হয়ে আপনাকে কিন্তু অ্যাটাক করবে। মোরাল অফ the story যেটা, সেটা হচ্ছে আপনারা যদি family একত্রিত বসবাস করেন, তাহলে যে কোনো সুখ দুঃখ, যে কোনো বিপদ আপদ, যে যা কিছুই হোক না কেন, আপনারা দেখবেন যদি একসাথে থাকেন সেটা খুব ইজিলি মোকাবেলা করতে পারবেন। ওই কুকুরের আর হচ্ছে গিয়ে মৌমাছির যে বিষয়টা, যে গল্পটা, তার থেকে কিন্তু আপনারা বুঝে নেন যদি সংঘবদ্ধভাবে হন তাহলে কিন্তু শক্তিটা অনেক বেশি হয়, যে কোনো বিপদ মোকাবেলা করা যায়। তাই পরিবার নিয়ে একসাথে থাকুন, আলাদা হওয়ার চিন্তা করবেন না, ভিন্ন হওয়ার চিন্তা করবেন না। যখন বিপদ পড়বেন তখন বুঝতে পারবেন।